মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদন ক্রমে পুরুলিয়া জেলার মোট চৌষট্টি জন উপভোক্তার হাতে মঞ্চ থেকে বিভিন্ন প্রকল্পের সুবিধা সামগ্রী, অনুমোদনপত্র, শংসাপত্র ইত্যাদি প্রদান কর্মসূচি শুরু হচ্ছে। লোকশিল্পীর পরিচয়পত্র শ্রী রাবণ টুডু, মোহিত লাটা উদ্যম পোর্টাল নিবন্ধীকরণ, Suman Kalyan Roy Shree cement east private limited, Sanjeev Kumar Bachchan Bravo sponge iron private limited, Bijan Kumar Bhattacharya Shyam steel works private limited, Abinash Agarwal Banglashree, Kaushik Sinha Siddhivinayak Vaishnodevi tourism private limited. লক্ষ্মীর ভান্ডার পান মাহাতো, লক্ষ্মীর ভান্ডার আমাদের অহংকার, আমাদের গর্ব, তার হাতে মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিলেন বিশেষ পুরস্কার। সংখ্যালঘু দুস্থ মহিলাদের গৃহ ঋণ প্রকল্প রাখিলা বিবি এক লক্ষ কুড়ি হাজার টাকা অনুদানের শংসাপত্র। অচলা গড়াই চোখের আলো চশমা এবং চশমা প্রদানের শংসাপত্র, বিশেষ উপহার ও শুভেচ্ছা বার্তা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আপনারা সকলেই পরিচিত পিন্ডারে পলাশের বন, সেই গান, সেই গানের জন্য আপনারা যাকে চেনেন কুর্মী ডেভেলপমেন্ট বোর্ড, তার চেয়ারম্যান সুনীল মাহাতো আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমরা তাকে অনুরোধ করছি দু কথা বলার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি পুরুলিয়াবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এর কারণ আমরা দেখেছি পুরুলিয়ার যে উন্নয়ন হয়েছে, এখানে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ এবং কর্মসংস্থান ইত্যাদি বিষয়ে আমাদের যে ডেভেলপমেন্ট হয়েছে তার একমাত্র কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ শ্রী সুনীল মাহাতো মহোদয়কে, আমাদের কুর্মী ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদন ক্রমে পুরুলিয়া জেলার বিবিধ জনমুখী প্রকল্পের শুভ উদ্বোধন ও শিলান্যাস পর্ব আমরা ভিডিওগ্রাফির মাধ্যমে শুরু করছি। ম্যাডামকে অনুরোধ করছি দূর নিয়ন্ত্রিত রিমোট কন্ট্রোল টিপে তার শুভ উদ্বোধন করার জন্য।
আমি প্রথমেই বিভিন্ন জায়গা থেকে আগত আমার মা ভাই বোনেদের সকলকে আমার প্রণাম, সালাম, জোহার, অভিনন্দন, নমস্তে, নমস্কার, দণ্ডবতে সকলকে জানাচ্ছি। আজকে আমরা তিনশো বাষট্টি পয়েন্ট তিরিশ কোটি টাকার প্রোগ্রাম উদ্বোধন করলাম, আর ফাউন্ডেশন করলাম দুশো একাশিটা প্রকল্পের, যার মূল্য হচ্ছে চার হাজার কোটি টাকা। ইনাগুরেশন এবং ফাউন্ডেশন নিয়ে সাতশো এগারো কোটি টাকার টোটাল স্কিম আজ পুরুলিয়াকে দেয়া হলো। দীর্ঘদিন একশো দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো। এবং কাল থেকে শুরু হয়েছে, আমরা আর দু তিন দিনের মধ্যে যারা একশো দিনের কাজ করেছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে তিন চার দিনের মধ্যে। অলরেডি অনেকগুলো পৌঁছে গেছে। আমরা এক হাজার ফরেস্ট ভলেন্টিয়ার নিচ্ছি এবং আমি মনে করি জঙ্গল আদিবাসীদের অধিকার, এবং এর মধ্যে থেকে প্রায় সাতশো জন চাকরি পাবে যারা কয়েক বছর ধরে কখনো না কখনো হাতির এতেই হোক বা যে কোনো ওয়াইল্ড লাইফ কনফ্লিক্টসে মারা গেছেন, তাদের জন্য তারা বারো হাজার টাকা করে পার মান্থ মাইনে পাবেন ষাট বছর বয়স পর্যন্ত। এবং এখন থেকে এ ধরনের ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে পাঁচ লক্ষ টাকাও তারা পাবেন এবং চাকরিও পাবেন। আমরা দু হাজার এগারো থেকে এখনো পর্যন্ত টোটাল অ্যাপ্লিকেশন পেয়েছি সাতশো আটত্রিশ জন, এবং সেই জন্য এক হাজার পোস্ট ক্রিয়েট করা হয়েছে। আমি আপনাদের বলি, বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং সুন্দরবন এরিয়ায় এইসব ঘটনা ঘটেছে, তাই তাদের এই সুযোগটা দেয়া হচ্ছে।